লোকসভা নির্বাচনের আগে প্রত্যাশিতভাবেই দল বদলের খেলা শুরু হয়ে গিয়েছে। গতকালই বিজেপি ছেড়ে তৃণমূলে ফের যোগদান করেন পুর নির্বাচনে তৃণমূল দল থেকে বহিষ্কৃত বিকাশ রঞ্জন সরকার। এদিকে দল তাকে ফেরালেও অভিমানী পুর চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী। তিনি এতে অসম্মানিত বোধ করছেন বলে পরিষ্কার জানিয়ে দিলেন প্রতুল চক্রবর্তী। তিনি তার সিদ্ধান্ত বদলাতে পারেন বলেও জানিয়ে দিলেন। যদিও দার্জিলিং জেলা তৃণমূল মুখপাত্র বেদব্রত দত্তের কথায় দল বিকাশ সরকারকে ফিরিয়ে নিলেও প্রতুল চক্রবর্তীকে দলে যে জায়গায় রাখা হয়েছে তিনি সেই জায়গাতেই থাকবেন। পুর নিগমের বিরোধী দলনেতা তথা বিরোধী কাউন্সিলর অমিত জৈন বিকাশ সরকারকে তৃণমূলে যোগদানের বিষয়ে কটাক্ষ করতে ছাড়েনি। বিকাশ সরকার দলে ফেরায় তৃণমূল দলে গোষ্ঠী কোন্দল শুরু হয়ে গিয়েছে বলে মন্তব্য অমিত জৈনের। উল্লেখ্য, খেলা শুরু হয়েছিল গত শিলিগুড়ি পুর নিগম নির্বাচনের সময়। বিকাশ সরকার তখন তৃণমূলের একজন দাপুটে নেতা, দলের বেশ কিছু গুরুত্বপূর্ণ পদে ছিলেন তিনি। তখন তিনি আশা করেছিলেন শিলিগুড়ি পুর নিগমের 24 নম্বর ওয়ার্ড কিংবা কোনো একটি ওয়ার্ডের টিকিট দেবে দল, কিন্তু তার সেই প্রত্যাশা পূরণ হয়নি। সে সময় বিকাশ সরকার তার অনুগামীদের নিয়ে 24 নম্বর ওয়ার্ডের নির্দল হয়ে প্রার্থী হন। দল তাকে বহিষ্কার করে। পুর নির্বাচনে এই ওয়ার্ডে তৃণমূল প্রার্থী হন প্রতুল চক্রবর্তী, আর বিজেপির প্রার্থী হয়েছিলেন বর্তমানে শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ। পুর নির্বাচনে তখন তিন প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়, কিন্তু সবাইকে টপকে জয়ী হন তৃণমূল প্রার্থী প্রতুল চক্রবর্তী। অল্প কয়েকটি মাত্র ভোটেই পিছিয়ে পড়েন বিকাশ সরকার, কিন্তু জয়ী ডঙ্কাই বাজে। বর্তমানে প্রতুল চক্রবর্তী শিলিগুড়ি পুর নিগমের চেয়ারম্যান। দল থেকে বহিষ্কৃত হওয়ার কিছুদিন পর অনুগামীদের নিয়ে বিজেপিতে যোগদান করেন বিকাশ সরকার। আসন্ন লোকসভা নির্বাচনের আগে ফের বিকাশ সরকার তার পুরনো দল তৃণমূল কংগ্রেসে প্রত্যাবর্তন করেন। তার মধ্যে বিজেপি থেকে তিনি কাজ করার সুযোগ পাচ্ছিলেন না। এদিকে বর্ষিয়ান তৃণমূল নেতা প্রতুল চক্রবর্তী বিকাশ সরকারকে দলে ফেরানোর বিষয়টি মেনে নিতে পারেনি, তাতে অসম্মানিত বোধ করেন তিনি। সোশ্যাল মিডিয়ায় তিনি তার এই অসম্মান বোধের কথা পোস্ট করেন। ডিজিটাল বাংলার একান্ত সাক্ষাৎকারে প্রতুল চক্রবর্তী অভিযোগ করে বলেন, তাকে বিকাশ সরকার শারীরিক এবং মানসিকভাবে নিগ্রহ করেছিল, তাকে আবার দলে নেওয়া হয়, তার সঙ্গে একজোট হয়ে কাজ করা তার পক্ষে অসম্ভব। অভিমানে তিনি বলেন, তিনি একজন রাজনৈতিক কর্মী, তাই তার সিদ্ধান্তও রাজনৈতিকই হবে।
সোশ্যাল মিডিয়াতে তো মান অভিমানের ব্যাপার না, পরিষ্কার কথাটাই বলেছি যে সেটা তো পরিষ্কারভাবে বলাই আছে যে আমি অপমানিত বোধ করেছি এবং আমার সাথে যেভাবে ব্যবহার করেছে সেই অবস্থাতে একজনের তার সাথে কাজ করা অসম্ভব ব্যাপার, এটাই বলেছি।
না, যে ভাষায় ও কথা বলেছে বা যেভাবে যে ব্যবহারও করেছে সেখানে সব রকমই ছিল। ফিজিক্যাল টর্চার ছিল, মেন্টাল টর্চার ছিল, সব রকমই ছিল। না, সব ঘটনারই থিসিস অ্যান্টিথিসিস সিনথেসিস, এটা তো পলিটিক্যাল ব্যাপারে থাকবেই, সেটাই আমরা দেখছি। সবগুলো সব দিক বিশ্লেষণ করে আমাদের সিদ্ধান্তটা হবে যেটি আর কি।
অন্য কোনো পরিকল্পনা করছেন না?
না, পরিকল্পনা বললাম তো, থিসিস অ্যান্টিথিসিস সিনথেসিসের মাধ্যমে হয় এগুলো সব। একটা ঘটনা ঘটলে তার তো অ্যান্টিও আছে, সিনথেসিসও আছে, সব রকমই আছে। আমি একজন রাজনৈতিক কর্মী, রাজনৈতিক সিদ্ধান্তই হবে, এর মধ্যে কোনো ভুল নেই।
দিয়েছেন
আমার দলে যোগ দিয়েছে মানে?
তৃণমূলের
ও না, সে তো কি দিয়েছে না দিয়েছে আমরা জানি না, কিন্তু আমাদের এখান থেকে ওর সাথে সেরকম কেউ যায়নি। আর যা শুনলাম শহরে কিছু লোক হয়তো এসছে, তাই তো শুনেছি, খুব বেশি নগণ্য।
দলকে কি আবার জানাবেন বিষয়টা ভেবে দেখার জন্য?
না, দল তো জানেই ব্যাপারটা।
বিজেপি কাউন্সিলর তথা পুর নিগমের বিরোধী দলনেতা জানান, বিজেপি দলে বিকাশ সরকারকে অনেক মান মর্যাদা দেওয়া হয়েছিল, তার হঠাৎ করে বারবার দল বদল তিনি ভালো চোখে দেখেননি। তিনি কটাক্ষ করে বলেন, বিকাশ সরকার একটি হাউসফুল দলে গেলেন, 24-এর পরে গেলে ভালো করতেন, তখন দলটা ফাঁকা হয়ে যেত, তিনি একাই খেলতে পারতেন। দলে ইতিমধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চালু হয়ে গেছে।
বিকাশ দা একজন ভেটারান পলিটিশিয়ান, দীর্ঘদিনের একজন রাজনীতিকবিদ। ওনার এই যে হঠাৎ হঠাৎ সিদ্ধান্ত পাল্টানো, সে নিজস্ব বিষয় হতে পারে, কিন্তু আজকে দিনে উনি যে সিদ্ধান্তটা নিয়েছেন এটা আমার একটা মন্তব্য দেওয়ার কিছু নেই। কিন্তু এমন একটা দলে যাচ্ছে যেটা অলরেডি হাউসফুল দল, এই হাউসফুল হলে বসে আর মুভি দেখলে লাভ হবে না। কদিন পরে গেলে ভালো হতো, 24-এ পরে গেলে ভালো হতো, কারণ 24-এ এমনি হল খালি হয়ে যেত, উনি একাই খেলতেন। কিন্তু বিষয় হচ্ছে যে এই বারবার সিদ্ধান্ত পাল্টানো, এটা নিয়ে কিন্তু ওনার একটা হতে পারে কিছু চিন্তা ভাবনা বা দৃষ্টিভঙ্গি হতে পারে, কিন্তু আমার যা মনে হচ্ছে তার কোনো কিছু ভালো হবে না। বিজেপি অনেক মান মর্যাদা ওনাকে দিয়েছিলেন, কিন্তু জানি না কেন আবার উনি ওই দলে গেছেন। এটা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের বিশেষ কিন্তু গোষ্ঠীকন্দল চালু হয়ে গেছে, দল কিন্তু অস্বস্তির মধ্যে পড়ে যাচ্ছে। আমি আজকে পেপারে পড়লাম যিনি একজন ভেটারান কাউন্সিলর 24 নম্বর ওয়ার্ডের, তিনিও কিন্তু একটা সিদ্ধান্ত নিতে পারেন, আমি যা পেপারে পড়লাম। তার মানে এটা দলের মধ্যে কিন্তু একটা আশঙ্কা তৈরি হয়ে গেছে। কিন্তু যাই হোক, তৃণমূল কংগ্রেসের এটা আভ্যন্তরীণ একটা বিষয়, আন্তরিক বিষয়, তারা কাকে নেবেন না নেবেন। কিন্তু আমার মতামত এটা হচ্ছে যে বিজেপি অনেক মানমর্যাদা বিকাশ দেখে দিয়েছিলেন, কিন্তু ওনার একটা দৃষ্টিভঙ্গি হতেই পারে যে।
অমিত জৈনের বক্তব্যের তীব্র বিরোধিতা করেন তৃণমূল মুখপাত্র বেদব্রত দত্ত। তিনি অমিত জৈনের এই মন্তব্যকে উদ্ধত ও অহংকারী বলে পাল্টা মন্তব্য করেন। তার মতে বিজেপি দলটাই তৃণমূল কংগ্রেসের লোক দিয়ে ভর্তি।
তাদের আমরা একটা কথাই স্মরণ করিয়ে দিতে চাই যে ভারতবর্ষের মানুষ কখনো অতি ঔদ্ধত্য বা অহংকার কোনোভাবেই কিন্তু সহ্য করেন না। কারণ অতীতে আমরা দেখেছি যে 70-এর দশকের আধাআধি সময় যখন ভারতবর্ষে এমার্জেন্সি জারি হয়েছিল, সেই সময়ও ভারতবর্ষের মানুষ তাদের রায় প্রয়োগ করেছিলেন এবং ওনার যে দল, সেই দলের এক সময়কার slogan feel good feel good, সেই ফিল গুডের পরেও কিন্তু ওনাদের জন্য সেই পরের নির্বাচনটা ফিল গুড থাকেনি, সেটা কিন্তু টোটালি ব্যাড হয়ে গেছিল। তাই এত আগের থেকে এত কিছু ভেবে নিয়ে ওভার কনফিডেন্ট হবেন না। আর
লোকসভা নির্বাচনের আগে প্রত্যাশিতভাবেই দল বদলের খেলা শুরু হয়ে গিয়েছে। গতকালই বিজেপি ছেড়ে তৃণমূলে ফের যোগদান করেন পুর নির্বাচনে তৃণমূল দল থেকে বহিষ্কৃত বিকাশ রঞ্জন সরকার। এদিকে দল তাকে ফেরালেও অভিমানী পুর চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী। তিনি এতে অসম্মানিত বোধ করছেন বলে পরিষ্কার জানিয়ে দেন তার সামাজিক মাধ্যমে। গোটা বিষয় নিয়ে বিকাশ রঞ্জন সরকার কি জানাচ্ছেন শুনে নেব।
দলের বিষয়টা তো আমাদের ফ্যামিলির মতন, দলটা আমাদের একটা ফ্যামিলি। ফ্যামিলিতে তো সব সময় কোনো না কোনো ব্যাপারে মতবিরোধ হতেই থাকে। সে ফ্যামিলির অভিভাবকের সঙ্গে, বাবার সাথে, মার সাথে, ছেলেও তো অনেক সময় বাবার সাথে রাগ করে বাড়ি ছেড়ে চলে যায়। আমারও সেরকম কিছু হয়েছিল। সেই দল নিয়ে ছাত্র জীবন থেকে শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন, দেশপ্রেমের মূল মন্ত্র নিয়ে আমাদের লড়াই শুরু। বামপন্থী সেই সমস্ত সময়, এই সময় যারা ছিলেন তাদের বিরুদ্ধে আমাদের লড়াই শুরু করি ছাত্র জীবন থেকে। তো সেখানে দাঁড়িয়ে সেই তেরঙ্গা ঝান্ডা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আমাদের আজকে সম্পর্ক নয়, অনেক দিনের সম্পর্ক। তাই যখন রাজনীতি জন্ম নিয়েছি তেরঙ্গা ঝান্ডা নিয়ে, জীবনটাও শেষ হয়ে যাবে তেরঙ্গা ঝান্ডা নিয়ে। হ্যাঁ, মাঝে কিছু মতবিরোধ, মনোমালিন্য হয়েছে, তো সেটা ঘরে আবার ফিরে এসেছি, এটাতে নতুন কিছু নয়।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.